শুভ সকাল সবাইকে। আজ হলো ছয় আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উরিয়ামঘাটে উচ্ছেদে স্থগিতাদেশ গৌহাটি হাইকোর্টের, পরবর্তী শুনানি চোদ্দ আগস্ট। বিজেপিকে হারাতে ভোটে নামা উচিত নয় অগপর, বললেন মুখ্যমন্ত্রী। দুই দলের একই ভোট ব্যাংক, জাতীয়তাবাদের ইস্যুও প্রায় এক। দশ আগস্টের মধ্যে সব অনুমোদনপ্রাপ্ত শিক্ষকের বদলির আদেশ কার্যকর করার দাবি সম্মিলনীর। স্বাধীনতা দিবসের আগে লালকেল্লায় নিরাপত্তায় গাফিলতি, সাসপেন্ড সাত পুলিশ কর্মী। কাল হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী কৌশিক। এবং সর্বশেষ খবরটি হল, উচ্ছেদ নোটিশ, আতঙ্কে বনবাসী পরিবার। চেরাগি ও সিংলা বনাঞ্চলে নেমে পড়েছে দালালরাও। এবারে শুনুন বিস্তারিত খবর। গোলাঘাটের উরিয়ামঘাটে রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানে স্থগিতাদেশ জারি করল গৌহাটি হাইকোর্ট। চোদ্দ আগস্ট পর্যন্ত উচ্ছেদ স্থগিত রাখতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। মুখ্য বিচারপতির নেতৃত্বে গঠিত ডিভিশন বেঞ্চে মঙ্গলবার শুনানির সময় এই নির্দেশ জারি করা হয়। উরিয়ামঘাটের পঁচাত্তর জন বাসিন্দা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তারা জমির আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা জানান, জমি রাজস্ব ভূমি না বনভূমি, এর শ্রেণীবদ্ধ করা হয়নি। বহু বছর ধরে জমিতে জনবসতি রয়েছে এবং সরকার এই জমিতে বসবাসকারীদের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধাও দিয়েছে। দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, বিদ্যুৎ সংযোগ সহ অন্যান্য নাগরিক সুবিধা। আবেদনকারীদের বক্তব্য শোনার পর আদালত চোদ্দ আগস্টের মধ্যে বিতর্কিত জমির শ্রেণী বিভাজন সম্পর্কিত এবং এখন পর্যন্ত যা যা ব্যবস্থা নেওয়া হয়েছে এ ব্যাপারে হলফনামা পেশ করতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। একই সঙ্গে জমিতে নিজেদের বৈধভাবে বসবাসের অধিকার প্রমাণ করতে এবং জমির বৈধতার নথি দাখিল করতে আবেদনকারীদের নির্দেশ দিয়েছে আদালত। আদালতে আবেদনকারীদের হয়ে প্রতিনিধিত্ব করা আইনজীবী এ আর ভুইয়া বলেন, উরিয়ামঘাটের উচ্ছেদের ব্যাপারে গৌহাটি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সামনে মঙ্গলবার আমরা হাজির হয়েছিলাম। এই জমির যথাযথ কোনো ডিমার্কেশন হয়নি, তাই এই জমিতে যে কোনো ধরনের উচ্ছেদ আইনিভাবে গ্রহণযোগ্য নয়। তিনি জানান, উচ্ছেদ শুরু হওয়ার মাত্র সাত দিন আগে এলাকার বাসিন্দাদের জায়গা খালি করার নোটিশ দেওয়া হয়েছিল। তাদের এ নিয়ে কোনো কথা বলার সুযোগই দেওয়া হয়নি। এখন আমরা হাইকোর্টে প্রয়োজনীয় সব ধরনের নথি দাখিল করেছি। বেঞ্চ চোদ্দ আগস্ট পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। ওই দিন জমি সংক্রান্ত সব ধরনের নথি চার্জশিটের আকারে দাখিল করারও নির্দেশ দিয়েছে আদালত।
পরবর্তী খবর, বিজেপিকে হারাতে ভোটে নেওয়া উচিত নয় অগপর, বললেন মুখ্যমন্ত্রী। শরিক দল অগপকে নিয়ে নিশ্চয় চিন্তার কারণ রয়েছে বিজেপির, কারণ অগপর টিকিটে প্রার্থীরা ভোটে দাঁড়ালে কিছু ভোট কেড়ে নিতে পারেন। নিজেরা জয়ী হতে না পারলেও বিজেপির প্রার্থীদের হারিয়ে দিতে পারে অগপ। তাই বড়ভূমিতে ভোটের আগে মুখ্যমন্ত্রী বারবার বলছেন, অগপ ভোটে লড়ুক আপত্তি নেই, কিন্তু যেখানে জয়ী হতে পারবে সেখানেই প্রার্থী দিক। বিজেপিকে হারানোর জন্য যেন প্রার্থী না দেয় অগপ। আসামে দুই হাজার চোদ্দ সাল থেকেই বিজেপি জোটের শরিক হচ্ছে অগপ। দুই হাজার ষোলো সাল থেকে সরকারেও রয়েছে রাজ্যের প্রধান আঞ্চলিকতাবাদী দল। কিন্তু রাজ্যে অগপর সাংগঠনিক ভিত যখন নিতান্তই দুর্বল, একার শক্তিতে ভোটে জেতার মতো অবস্থায় নেই একটি কেন্দ্রেও, তখন অগপকে জোটে নিয়ে সরকারের শরিক করার আসল কারণ এখন স্পষ্ট হচ্ছে। কারণ অগপ প্রার্থীরা ময়দানে থাকলে বিজেপির জয়ে কাটা হতে পারেন, কারণ দুই দলের একই ভোট ব্যাংক, জাতীয়তাবাদের ইস্যু প্রায় এক। বিধানসভা ভোটের ময়দানেই শুধু নয়, বড়ভূমির ভোটে অগপকে নিয়ে সম্ভবত সেই দুশ্চিন্তা রয়েছে মুখ্যমন্ত্রীর। বিজেপি এবার বড়ভূমিতে ভালো ফলাফলের প্রত্যাশা করছে। বিজেপি নেতৃত্ব এক প্রকার ঝাঁপিয়ে পড়েছে পরিষদীয় ভোটে। খুদ মুখ্যমন্ত্রী চষে বেড়াচ্ছেন, বললেন একার শক্তিতে ভোটের ময়দানে নামছে গেরুয়া দল। কিন্তু অগপ প্রার্থীরা ময়দানে থাকলে বিভিন্ন কেন্দ্রে জয়ের পথ মসৃণ নাও হতে পারে। সম্ভবত এটা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী বলছেন, জয়ের জন্য প্রার্থী দিক অগপ, বিজেপিকে হারানোর জন্য নয়। অগপকে নিয়ে প্রশ্নে মঙ্গলবারও মুখ্যমন্ত্রী বলেন, অগপ যদি কোনো কেন্দ্রে জয়ী হতে পারে তাহলে ভোটে প্রার্থী দিক, খারাপ পাবো না আমরা। বিজেপি ভোটে লড়ছে, অগপ লড়া উচিত, কিন্তু এটা হওয়া উচিত নয় যে বিজেপিকে হারানোর জন্যই ভোটে প্রার্থী দিচ্ছে অগপ। নিজেদের জয়ের লক্ষ্যে ভোটে লড়লে কোনো অসুবিধা নেই, কিন্তু বিজেপিকে হারানোর জন্য ভোটে লড়লে সেটা খারাপ কথা হবে। তাই বিজেপিকে হারানোর জন্য অগপ যাতে ভোটে না নামে। মুখ্যমন্ত্রীর এই আহ্বানকে অগপ নেতৃত্ব কিভাবে নেবেন সেটা বোঝা যায়নি এখনো। কিন্তু বড়ভূমিতে অগপ তৎপর হওয়ার পরই মুখ্যমন্ত্রী যেভাবে অগপকে জয়ের পথের কাঁটা ভাবছেন তাতে পরিষ্কার, সাংগঠনিক ভিত দুর্বল হলেও অগপর এখনও বিজেপিকে হারানোর ক্ষমতা রয়েছে। অগপ প্রার্থীরা ভোট কেটে নিলে কংগ্রেস কিংবা অন্য দলের জয়ের রাস্তা খুলে যেতে পারে, এটাই বিজেপির উদ্বেগের মূল কারণ। ফলে আগামী দিনে অগপকে পাশে নিয়ে চলতে আগ্রহী বিজেপি। পরবর্তী খবর, দশ আগস্টের মধ্যে সব অনুমোদনপ্রাপ্ত শিক্ষকের বদলির আদেশ কার্যকর করার দাবি তুলল শিক্ষক সম্মিলনী। বছরের পর বছর বদলির আশায় অপেক্ষায় থাকা শিক্ষক সমাজকে শিক্ষা বিভাগ হতাশ করেছে।
রাজ্যের সব সরকারি কর্মচারী তিন বছরে বদলি হওয়ার সুবিধা পান, কিন্তু শিক্ষকদের ক্ষেত্রে আইন করে দশ বছর পর্যন্ত বদলির আবেদন না করার নীতি নির্ধারণ করা শিক্ষা বিভাগ প্রতি বছর আইন লঙ্ঘন করছে বলে অভিযোগ উঠেছে। তিন মাস আগে থেকে শুরু করা প্রক্রিয়া আইনি নির্ধারিত সময়সীমার মধ্যে সম্পন্ন করতে না পারা বিভাগের এক চরম বিফলতা। শিক্ষা বিভাগের প্রস্তুত করা নিয়ম অনুযায়ী সব ধরনের বদলি গ্রীষ্মের মধ্যেই সম্পূর্ণ করতে হবে। সেই লক্ষ্যে গত এপ্রিল মাসে শিক্ষা বিভাগ বদলির পোর্টাল চালু করে আবেদন করার সুযোগ দিয়েছিল, কিন্তু বিভাগীয় প্রক্রিয়া সম্পন্ন করতে না পারায় এখনও এ সংক্রান্ত আদেশ প্রকাশ করা হয়নি। অবশ্য পঁচিশ জুলাই পারস্পরিক বোঝাপড়ার আদেশ প্রকাশ করা হয়েছে, কিন্তু আর কোনো বিভাগীয় আদেশ প্রকাশ করা হয়নি। এতে হতাশায় ভুগছেন বদলির অপেক্ষায় থাকা শিক্ষক শিক্ষিকারা। ভাড়া ঘর ছেড়ে দিয়ে স্থানান্তরের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা শিক্ষক সমাজ অশান্তিতে ভুগছে। চুক্তিভিত্তিক থেকে স্থায়ী হয়ে একই জেলায় এগারো থেকে তেরো বছর পর্যন্ত কাজ করা প্রায় দেড় শতাধিক শিক্ষককে বদলির এসওপির বিপরীতে গিয়ে বদলিকরণের আওতার বাইরে রাখা হয়েছে। অসম রাজ্য প্রাথমিক শিক্ষক সম্মিলনীর সভাপতি নীলাক্ষী গগৈ এবং প্রধান সম্পাদক রাতুল চন্দ্র গোস্বামী দশ আগস্টের পূর্বে সব অনুমোদনপ্রাপ্ত শিক্ষকের বদলির আদেশ প্রকাশের দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, স্বাধীনতা দিবসের আগে লালকেল্লায় নিরাপত্তা গাফিলতি, সাসপেন্ড সাত পুলিশ কর্মী। স্বাধীনতা দিবসের প্রাক্কালে এক চাঞ্চল্যকর ঘটনায় উত্তাল লালকেল্লা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেই ঐতিহাসিক প্রাঙ্গণেই মক ড্রিল চলাকালীন ধরা পড়েছে নিরাপত্তায় চরম গাফিলতি। নকল জঙ্গিদের দল বোমা নিয়ে ঢুকে পড়তে সক্ষম হয়েছে লালকেল্লায়, অথচ টের পায়নি কোনো নিরাপত্তা বাহিনী। এই ঘটনায় তৎক্ষণাৎ সাসপেন্ড করা হয়েছে সাত পুলিশ কর্মীকে। আসলে স্বাধীনতা দিবসের নিরাপত্তা পরিকল্পনা পরীক্ষার জন্য গোপনে মক ড্রিলের আয়োজন করেছিল দিল্লি পুলিশ। এই ড্রিলে সাদা পোশাকে কিছু নিরাপত্তা আধিকারিককে জঙ্গি সাজিয়ে লালকেল্লায় প্রবেশ করানো হয়। তাদের কাজ ছিল নিরাপত্তা ব্যবস্থায় ফাঁক বের করা। নকল জঙ্গিরা দ্বিস্তরীয় মেটাল ডিটেক্টর এড়িয়ে নিরাপত্তা চেকপোস্ট পার হয়ে লালকেল্লার ভেতরে প্রবেশ করে। তারা প্রাঙ্গণের ভেতরে নকল বিস্ফোরক রাখে, কিন্তু নিরাপত্তারক্ষীরা তা শনাক্ত করতে ব্যর্থ হয়। মকড্রিলের ফলাফল নিয়ে বিস্তারিত রিপোর্ট পেয়ে দিল্লি পুলিশের নর্থ জোনাল ডিসিপি রাজা ভাটিয়া তড়িঘড়ি ব্যবস্থা নেন। লালকেল্লার নিরাপত্তার দায়িত্বে থাকা সাত পুলিশ কর্মীকে অবিলম্বে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি পুরো নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, প্রতি বছর পনেরো আগস্ট লালকেল্লার প্রাচীর থেকে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। দেশ বিদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত থাকেন এই অনুষ্ঠানে। তাই এখানে নিরাপত্তার সর্বোচ্চ স্তরের ব্যবস্থা থাকে। কিন্তু মক ড্রিলে ধরা পড়ল এবারের নিরাপত্তা প্রস্তুতিতে কি কি গাফিলতি রয়েছে।
দিল্লি পুলিশ ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যৌথভাবে লালকেল্লার নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনা করছে। সম্ভাব্য হুমকি মোকাবিলায় অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা, বায়োমেট্রিক স্ক্যানার এবং ড্রোন মনিটরিং ব্যবস্থা চালু করার কথা ভাবা হচ্ছে। পরবর্তী খবর, কাল হাইলাকান্দিতে মন্ত্রী কৌশিক। রাজ্যের খাদ্য গণবন্টন, গ্রাহক পরিক্রমা, খনি এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বৃহস্পতিবার হাইলাকান্দি আসছেন। তিনি বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় হাইলাকান্দি শহরের রবীন্দ্র ভবনে রেশন দোকানীদের এক সমারোহে যোগ দেবেন। পরে সকাল সাড়ে এগারোটায় জেলা কমিশনারের সভাকক্ষে এক রিভিউ বৈঠকে মিলিত হবেন মন্ত্রী। মন্ত্রী রায় বারোটা পনেরো মিনিটে শ্রীভূমি চলে যাবেন। অপরদিকে উচ্ছেদ নোটিশ, আতঙ্কে বনবাসী পরিবার, চেরাগি ও সিংলা বনাঞ্চলে নেমে পড়ছে দালালরাও। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চেরাগি ও সিংলা বনাঞ্চলে বন বিভাগের উচ্ছেদ নোটিশ জারি করা নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে বনবাসীদের মধ্যে। এখন পর্যন্ত বন বিভাগের তরফে মোট আঠাশ পরিবারের হাতে পৌঁছেছে জমি দখলমুক্ত করার নোটিশ। এই সংখ্যা অবশ্য বৃদ্ধি পেতে পারে দ্বিতীয় পর্যায়ে। এদিকে চেরাগি ফরেস্ট রেঞ্জের সীমান্ত গ্রামে দীর্ঘ বছর থেকে বন বিভাগের জমিতে আশ্রয় নিয়ে বসবাস করে আসা পরিবারের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে বেদখল হওয়ার ভয়ে। হাতে যদিও নোটিশ ধরিয়ে দেওয়া হয়নি, তবুও ঘরবাড়ি তৈরি করে পরিবার পরিজনদের নিয়ে বসবাসরত জমির মালিক যে সরকার বা বন বিভাগ, সেটা বিবেচনায় রেখেই কার্যত আতঙ্কের মধ্যে রয়েছেন শত শত পরিবার। কেননা বন বিভাগের কোনো জমি জবরদখল মুক্ত করতে বা উচ্ছেদ চালাতে চাইছে বন বিভাগ, এর কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। সুতরাং এখন যাদের হাতে জমি খালি করার নোটিশ দেওয়া হয়েছে, এরাও দীর্ঘ বছর থেকে চেরাগি ও সিংলা বনাঞ্চলের বিভিন্ন জঙ্গল এলাকায় ঘরবাড়ি তৈরি করে জীবন জীবিকা যেভাবে চালিয়ে যাচ্ছেন। বনাঞ্চলের বিভিন্ন এলাকায় এরকম শত শত পরিবার রয়েছেন, ফলে তাদেরকেও না বাপদাদার ভিটেমাটি ছাড়তে হয় এমন আশঙ্কা দেখা দিয়েছে বনবাসীদের মনে। অনেকে আবার দৌড়ঝাঁপ করছেন নেতা পাতি নেতাদের কাছে, দেখাচ্ছেন বন বিভাগের প্রদান করা নানা ছাড়পত্র, যাতে কিছুটা রেহাই পাওয়া যায় উচ্ছেদের হাত থেকে। এদিকে পরিস্থিতি কিছুটা জটিল করে তুলছে কতিপয় দালাল চক্র। এরা প্রচার করছে বনাঞ্চলের সব জমি দখলমুক্ত করবে সরকার বা বন বিভাগ, কেউ ছাড় পাবেন না। এসব প্রচার বেশ আতঙ্ক ছড়াচ্ছে বনবাসীদের মনে। কতিপয় দালাল চক্র আবার বনাঞ্চলের জমি থেকে উচ্ছেদ রুখতে অর্থেরও দাবি করছেন। প্রতিশ্রুতি দিচ্ছেন কথা মতো টাকা দিতে পারলে নাকি উচ্ছেদের নোটিশ আসবে না বা উচ্ছেদ হবে না। যদিও এ ধরনের কোনো সুযোগ সুবিধা বন বিভাগের পক্ষ থেকে কারো জন্য উপলব্ধ নয় বলে সাফ জানিয়েছে বন বিভাগ। তাদের সাফ কথা, যাদের কাছে নোটিশ পৌঁছে গেছে তাদের আগামী ত্রিশ দিনের মধ্যেই জমি দখলমুক্ত করতেই হবে।
আর পরবর্তীতে কাদের নামে নোটিশ যাবে বা যাবে না সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের বিষয়। অযথা কারো প্ররোচনায় পড়ে বিড়ম্বনার মুখে না পড়তে বনবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন সচেতন মহল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।